বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস উপলক্ষে আজকে বগুড়া প্রেস ক্লাবে।
ইনফরমেশন দিয়ে রাখি আপনাদের, সেটি হলো বিশ্বের সময় ক্রীড়া বিষয়ক বিতর্কিত পত্রিকা আসতো না, শুধুমাত্র সামাজিক বিষয়গুলোকে নিয়ে আসতো। 1800 শতকের গোড়ার দিকে এই প্রথম সাংবাদিকরা চিন্তা করে যে ক্রীড়াও আমাদের একটা বিনোদনের অংশ হলেও এটি মানুষ জানতে চায়। 1800 শতকের দিকে যখন পত্রিকায় এই ক্রীড়া বিষয়ক সংবাদ প্রকাশ পাওয়া শুরু করে, তখন সামাজিকভাবে সেটি এতটি গ্রহণ করা শুরু করে, এত জনপ্রিয় হয়ে যায় এবং পত্রিকাগুলো বেশ কাটতে শুরু হয়ে যায় এবং ক্রীড়াকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা নতুন করে উদ্দীপনা সৃষ্টি হয়। ক্রীড়া সাংবাদিকরা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে একটি বিনোদন যেরকম দিয়েছে, তেমনি মানুষের মনে একটা খোরাক জন্ম সৃষ্টি করে দিয়েছে, যারা নতুন করে চিন্তা ভাবনার জায়গা সৃষ্টি করেছে। তেমনি হাত ধরে বগুড়া স্পোর্টস রিপোর্টার অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাকালীন হওয়ার পর থেকে বগুড়ার ক্রীড়াঙ্গনকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বগুড়ার ক্রীড়া সংগঠক যারা রয়েছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বগুড়ার ক্রীড়া সাংবাদিকরা সবসময় চেষ্টা করছে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ একটি ক্রীড়াঙ্গন তৈরি করার। সেক্ষেত্রে কিন্তু বগুড়া স্পোর্টস রিপোর্টার থেকে আমাদের একজন প্রতিনিধি রয়েছে মোস্তফা মগুল, আমাদের বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে কিন্তু ক্রীড়া সংস্থার একজন সদস্য হিসেবে আছে। শুধুমাত্র বগুড়া ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য করে তেমনি একজন আমাদের মাঝে রয়েছে জনাব জামিলুর রহমান জামিল, ভেনু ম্যানেজার বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামের, তিনিও কিন্তু ক্রীড়াকে এগিয়ে নেওয়ার জন্য করে চেষ্টা করছেন। আমরা তার কথা শুনবো। জনাব জামিলুর রহমান জামিল, ভেনু ম্যানেজার, বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম।
ধন্যবাদ উপস্থাপক এইচ আলিম। বিশ্ব ক্রীড়া দিবস উপলক্ষে আজকে আয়োজিত এই র্যালি এবং র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বগুড়া যখন গঠিত হয়, আমার মনে হয় আমি তাদের সঙ্গে আছি শুরু থেকে এখনো পর্যন্ত। তাদের বিভিন্ন কর্মকাণ্ড আমি দেখেছি খুব কাছ থেকে। আমি স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। ভবিষ্যতে এই কর্মপরিধি এবং তাদের যে ব্যাপকতা, এটি যেন অব্যাহত থাকে। তারা প্রতি বছর ক্রীড়া সংগঠক এবং ক্রীড়াবিদদের পুরস্কৃত করে থাকেন এবং বগুড়া তথা দেশের ক্রীড়াঙ্গনের খবরগুলি প্রতিদিনের খবরের পাতায় তারা প্রকাশিত করে থাকেন। তবে একটি বিষয় যে আমরা, বিশেষ করে আমি নিজের কথাই যদি বলি, ছাত্র জীবন থেকে শুরু করে আমি পত্রিকার, তখন এত মিডিয়া ছিল না, পত্রিকার প্রথম পাতা দেখতাম এবং খেলার পাতা দেখতাম। এটি ছিল আমার প্রতিনিয়ত কাজ। এবং আমার মনে হয় প্রথম পৃষ্ঠা, শেষের পাতা এবং খেলার পৃষ্ঠা কেউ পড়েন না এমন কিন্তু কোনো পাঠক আমার মনে হয় নেই। সকলের একটি আকর্ষণীয় জিনিস থাকে খেলার পাতা পড়ায়। এবং বিশেষ করে ক্রীড়া সাংবাদিকতা আপনারা জানেন উৎপল শুভ্র থেকে শুরু করে আমাদের বগুড়ার রানা হাসান আছেন, তারা যে লেখালেখি করেন জাতীয় পত্রিকায়, এটা সত্যিই আসলে আমরা খুব মনোযোগ দিয়ে পড়ি এবং সেই বিষয়গুলি আমরা খুব ভালোভাবে জানতে পারি। তো যাই হোক, আজকে আমি কথা না বাড়িয়ে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, অতীতেও করেছেন, এখনও করছেন, ভবিষ্যতেও করবেন, এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
দর্শক, বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস উপলক্ষে বগুড়া প্রেস ক্লাবে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জনাব জামিলুর রহমান জামিল আপনাকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে অনুরোধ জানাবো বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্য জনাব খালেদ মাহমুদ রুবেল, আপনাকে অনুরোধ জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আলিম ভাইকে। বগুড়া স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস উপলক্ষে র্যালি এবং পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে স্মরণ করি, আমি বগুড়া জেলা ক্রীড়া সংস্থায় জানুয়ারির 29 তারিখে আমরা দায়িত্ব নিই। তারপর থেকে আমরা যে কয়টা কার্যক্রমে অংশগ্রহণ করছি বা কার্যক্রম আমরা নিয়েছি, বিশেষ করে খেলাধুলার, আমি সব থেকে বেশি সহযোগিতা দিয়েছি আমি ক্রীড়া সাংবাদিকের তথা আপনাদের সাংবাদিকদের। আমরা যে কোনো খেলার নিউজ যদি কোনো সাংবাদিক উপস্থিত নাও হয়েছেন, আমরাও যদি একটা প্রেস রিলিজ আকারেও দেই, এটা শুধু স্থানীয় পত্রিকা না, জাতীয় পত্রিকায়ও এটা গুরুত্ব সহকারে ছাপিয়ে দেওয়া হয়েছে। এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বগুড়া জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। পাশাপাশি আমাদের স্টেডিয়ামটি এখনো অবহেলিত আছে, এটার উপর আপনারা প্রতিবেদন লিখবেন। আমি গত কয়েকদিন একটি ধারাবাহিক প্রতিবেদন দেখলাম ঢাকার পত্রিকা এশিয়ান গেমসে। এরকম আপনারা যদি আপনার লেখনের মাধ্যমে আমাদের বগুড়ার ক্রীড়াঙ্গনের আরো উত্তর উত্তর উন্নতির জন্য কাজ করেন, আমরা সব থেকে বেশি বগুড়া জেলা ক্রীড়া সংস্থা সহ বগুড়াবাসী আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। পাশাপাশি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাই জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত প্রতিনিধি এবং আহ্বায়ক কমিটির সদস্য জনাব রুবেল ভাইকে। সম্মানিত সুধী, সাংবাদিকদের যে বিভিন্ন দাবি দাওয়ারে যারা এগিয়ে চলেছেন, যারা সঠিক নির্দেশনার মধ্যে দিয়ে বগুড়ার সাংবাদিকতাকে এগিয়ে নিয়ে চলেছেন, তাদের একজন আমাদের সকলের প্রিয় মানুষ, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু সাইদ, তাকে অনুরোধ জানাই তার মূল্যবান বক্তব্য প্রদানের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত সহযোদ্ধা সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। ক্রীড়া সাংবাদিক দিবস বা এই বিষয় নিয়ে কিন্তু বেশ কথা হয়েছে। আসলে বগুড়ার সাংবাদিক অঙ্গনে ক্রীড়া সংগঠন স্পোর্টস রিপোর্টার অ্যাসোসিয়েশন যে কাজগুলো করছে, নিশ্চয় তাদের এই কাজ প্রশংসার দাবি রাখে। পাশাপাশি আমরা যেটা দেখছি যে ওনারা বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম খেলাধুলা নিয়মিতকরণের জন্য এই স্টেডিয়ামের যে অবকাঠামোগুলো যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তুলে ধরার জন্য বিভিন্ন সময় মিছিল, মিটিং, মানববন্ধন, বিভিন্ন কর্মসূচি পালন করেছেন, যার মধ্য দিয়ে যারা কর্তৃপক্ষের একজন বললেন যে এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য তারা কাজ করেছেন। পাশাপাশি আজকে আমি এই সভা থেকে আহ্বান জানাবো, যেটা আমাদের উপস্থাপক বললেন যে আমরা একটি সংগঠন যেটা করি সেটা হচ্ছে যে সাংবাদিকদের রুটি রুজি আদায়ের সংগঠন, সাংবাদিকদের কল্যাণের জন্য আমরা কাজ করে থাকি। আসলে স্পোর্টস রিপোর্টার অ্যাসোসিয়েশন গতানুগতিক যে কাজগুলো করছে অবশ্যই সে কাজগুলো ভালো এবং প্রশংসার দাবি রাখে। আমি পাশাপাশি এই সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য বিশেষ করে এই সংগঠনের কলবর বাড়ানো দরকার, বিশেষ করে সদস্য সংখ্যা বাড়ানো দরকার। আমি যখন কোনো নিউজ